একদম কমন কিউরিস হচ্ছে যে মানে যে স্টুডেন্ট ভিসায় আসলে উবার ট্যাক্সি চালানো পসিবল কিনা। তো যদি আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই এটা কি পসিবল কিনা, আমি বলবো যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। বলতে বলতে রোজার মাস শেষ হয়ে গেল, ঈদ হয়ে গেল, দুই দিন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ রোজার মাস ভালোই গেছে। ঈদ হয়তো বা ওইভাবে সেলিব্রেশন করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে স্বাভাবিক ঈদের দিন আমার কাজ পড়ে গেছে, তো আমার জব সাইটে যাওয়া লাগছিল। তো ব্যাপারটা হচ্ছে এমন যে আমাদের কাছে যারা এই জায়গায় থাকে এদের কাছে এই জিনিসগুলো ওইভাবে ম্যাটার করে না, কারণ আমরা এখন এই জিনিসগুলোতে ইউজ টু হয়ে গেছি। তো যেন সামনের রমজান ঈদ আল্লাহ আমাদের ভাগ্যে যেন লেখা রাখা, সেই দোয়া সবসময় করি। আর যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন আর সাপোর্ট করতেছেন, আমি আপনাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি। Thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। যারা চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনারা আমি যে নতুন নতুন ভিডিওগুলো দিচ্ছি আপনারা নতুন নতুন আপডেটগুলো পেতে পারেন। তো রিসেন্টলি আরেকটা জিনিস আমি নোটিস করলাম যে যারা স্টুডেন্ট ভিসায় আসে তাদের মধ্যে না একটা জিনিস থাকে বা একটা কিউরিসিটি থাকে যে ওকে জব খুঁজবো, জব যদি না পাই তাহলে মনে হয় যে ট্যাক্সি বা উবার চালাতে পারবো কি না। তো একদম কমন কিউরিস হচ্ছে যে মানে যে স্টুডেন্ট ভিসায় আসলে উবার ট্যাক্সি চালানো পসিবল কিনা। তো যদি আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই এটা কি পসিবল কিনা, আমি বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে পসিবল না, ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে পসিবল। এখন জিনিসটা এমন অ্যান্সার, এর পিছনে রিজনটা আমি বলতেছি, একটু আমি গাড়িটা ক্রস করে নিই, কারণ এই জায়গাটা, ও ওয়াও, মাস্ট্যাং কনভার্টেবল, ছাদ খোলা Mustang, but convertible actually suitable না, কারণ এই জায়গা নিউ ইয়র্কের ওয়েদার নিউ ইয়র্কের জন্য সুইটেবল না। কোন সময় ওয়েদার কি চেঞ্জ অ্যাকচুয়ালি বলা যায় না, সো কনভার্টেবল এই জায়গার জন্য না।
তো যেটা বলতেছিলাম যে স্টুডেন্ট ভিসায় যারা আসছেন উবার বা ট্যাক্সি যদি চালাতে চান, আমার অ্যান্সার হচ্ছে এটা পারবেন না বর্তমানে, কারণ এটার পিছনে কয়েকটা রিজন আছে। স্টুডেন্ট ভিসায় যারা আসেন আপনারা, তো দেখা যায় আপনাদের যে সোশ্যাল সিকিউরিটিটা বা ওয়ার্ক পারমিটটা ওইটা পাইতে অনেক সময় লাগে, মানে একটু সময় লাগে। তো দেখা যায় দুই তিন সেমিস্টার হওয়ার পরে আপনাকে ওয়ার্ক অথরাইজেশন দেয়। ওকে, তো ওয়ার্ক অথরাইজেশন পাওয়ার পরে বা ওয়ার্ক অথরাইজেশন বা সোশ্যাল সিকিউরিটি যেটাই বলেন না কেন, ওইটা পাওয়ার পরে বর্তমানে যেটা দেখতেছি, আমি অনেকের সাথেই কথা বললাম, তো আপনি যেই ফিল্ডে কাজ মানে পড়াশোনা করতেছেন, সে এক্সাম্পল আপনি বিবিএ নিয়ে পড়াশোনা করতেছেন, এমবিএ করতেছেন আর কি, বা এমন আছে কেউ এমএসসি করতেছে, মানে সিএসসি নিয়ে পড়াশোনা করতেছে, এখন এমএসসি করতেছে। তো এই রিলেটেড যে যেই সাবজেক্টে পড়াশোনা করতেছে সে সেই সাবজেক্টের হচ্ছে গিয়ে মানে উপরে হচ্ছে গিয়ে জব করতে পারবে, মানে পার্ট টাইম জব করতে পারবে। মানে ব্যাপারটা হচ্ছে এমন, আপনার যে ওয়ার্ক অথরাইজেশনটা দিতেছে আপনি ওই ফিল্ডেই কাজ করতে পারবেন, মানে ওই রিলেটেড ফিল্ডে আপনি কাজ করতে পারবেন, আপনি অন্য ফিল্ডে আপনাকে কাজ করতে অ্যাকচুয়ালি দিতেছে না। তো এই কারণে, এই একটা বাউন্ডেশনের কারণেও কিন্তু হচ্ছে স্টুডেন্টরা বাধ্য হয়ে সবসময় জব অ্যাভেলেবেল থাকে না। অনেক সময় হচ্ছে গ্রা মানে জব অপরচুনিটি থাকলে হয়তো বা যেখানে অ্যাপ্লাই করতেছে ক্যান্ডিডেট আরও ভালো ক্যান্ডিডেট থাকে, অন্যদের রিক্রুট করে নেয়, ওদেরকে করে না, এরকম অনেক সিচুয়েশনই হইতেছে, যার কারণে হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে ক্যাশ জবগুলো করতে বাধ্য হইতেছে। কারণ অ্যাটলিস্ট এখানে থাকলে হচ্ছে গিয়ে মানে থাকতে হলে তো অ্যাটলিস্ট তো কিছু টাকা পয়সা ইনকাম করতে পারলে না, তো আপনাকে আপনার সার্ভাইভ করতে অনেক কষ্ট হয়ে যাবে। তো তো আপনি যে দুই তিন সেমিস্টার পর যে ওয়ার্ক অথরাইজেশনটা আপনি পাবেন, ওই ওয়ার্ক অথরাইজেশনে দেখা যাবে যে আপনার হচ্ছে গিয়ে ওই আপনার স্পেসিফিক ফিল্ড নিয়েই কাজ করতে দিবে, অন্য ফিল্ডে দিবে না। তো এখন উবার বা হচ্ছে গিয়ে বা ট্যাক্সি, এটা কেন আপনি চালাতে পারবেন না? কারণ আপনি উবার ট্যাক্সি যেইটাই অ্যাকাউন্ট খুলতে যান না কেন বা এখানে যদি কাজ করতে যান, আপনার মাস্ট বি হচ্ছে গিয়ে আপনার এসএসএন লাগবে। এখন এসএসএন তো আপনার আছে বা ওয়ার্ক অথরাইজেশনের ব্যাপারটাও আপনার কাছে আছে, মানে কাগজপত্র আছে, বাট আপনি পারবেন না এই কারণে, ওই যে বললাম না যে যে যারা ওয়ার্ক অথরাইজেশন দিতেছে, যে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে আপনাকে ওয়ার্ক অথরাইজেশনটা দিতেছে, ওরা জিনিসটা একটা বাউন্ডেশনের মধ্যে দিতেছে যে আপনি এই রিলেটেড কাজই করতে পারবেন, এর বাইরে পারবেন না। এখন ওই যে বললাম না, নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে চান্স আছে, ফাইভ পার্সেন্ট মানে চান্স নাই, আর ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে চান্স আছে। এখন যদি এমন হয় যে, আর মেজরিটি ক্ষেত্রে যেটা এখন দেখতেছি যে ওয়ার্ক অথরাইজেশন দেওয়ার পরও ক্যাম্পাসে যদি জব অ্যাভেলেবেল থাকে ক্যাম্পাসে জব করতে বলে, তো এর বাহিরে হচ্ছে গিয়ে আপনি জব করতে পারবেন না, বা বাহিরে ওরা জব করার বলে যে ক্যাম্পাসে যেহেতু অ্যাভেলেবেল আছে পোস্ট, এই পোস্ট বা এই রিলেটেড জব আছে বা ইন্টার্নশিপ রিলেটেড আছে, তো তুমি এই জায়গা করো। তো ওরা হচ্ছে গিয়ে তখন বাহিরে অনেক সময় অনেক ইউনিভার্সিটির ক্ষেত্রে বলতেছে বাহিরে কিন্তু এই অপরচুনিটিটা দিতেছে না। তা আপনি কিন্তু ওভারঅল হচ্ছে গিয়ে ওই যে ওই বাউন্ড যে আপনার যে ওয়ার্ক অথরাইজেশনটা ওয়ার্ক অথরাইজেশনটা আপনার একটা বাউন্ডেশনের মধ্যে রাখতেছে। তো আপনি কিন্তু চাইলে উবার বা হচ্ছে গিয়ে এই যে ট্যাক্সি এগুলো কিন্তু চালাতে পারবেন না অ্যাকচুয়ালি। তো আপনারা তো তখন হচ্ছে গিয়ে মানে যদি চান যে কেউ যদি মনে করেন যে না আমি চালাতে পারবো, অ্যাকচুয়ালি এটা পসিবল না। আর ওই যে ফাইভ পার্সেন্ট হচ্ছে তখন যদি হচ্ছে গিয়ে ওই যে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন থেকে যদি আপনাকে পারমিশন দেয়, যদি আপনি আপিল করেন, এটা সিস্টেম আছে আলাদা একটা, তো আমি অত ব্রিফলি না যাই। তো তখন হচ্ছে যদি ওরা যদি দেয় যে ওকে ঠিক আছে তুমি পার্ট টাইম হিসাবে তুমি ড্রাইভ করতে পারবা, যেহেতু তুমি হয়তো বা এমন হলো আপনার ক্যাম্পাসে জব অ্যাভেলেবেল নাই বা এরকম কিছু হলো, তখন যদি আপনি অ্যাপ্লাই করেন, এটা শিওর না এটা অ্যাকচুয়ালি এরকমভাবে ওরা করতে দিবে কি না, বাট মেজরিটি ক্ষেত্রে দিচ্ছে না। তো তখন দেখা যায় হচ্ছে কি আপনার বা মানে হয় আপনি ক্যাম্পাসের ভিতরে করবেন বা ক্যাম্পাসের বাহিরে করলেও হচ্ছে কি আপনার এই রিলেটেড জবই করতে হবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যারা যারা হচ্ছে কি এই ধরনের ইনফরমেশন চায় বা খুঁজতেছে তাদেরকে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।